এই নৌকার সঙ্গে মানুষের জনজীবনের একটা গভীর নিবিড় সম্পর্ক ছিল। দুই দিকের জনজাতির যে সমস্ত জেলে ভাইয়েরা এই নদীর সোনালী ফসলের উপর নির্ভর করে তাদের জীবন ধারণ বা তাদের জীবিকা এবং তাদের বাসস্থান গড়ে তুলেছিল এই নদীর দুদিকের বিশদ অঞ্চলে, তারা আজ ভীষণভাবেই দুর্দশাগ্রস্ত। এই নৌকার যিনি মালিক, তারা বারবার আমাদেরকে বলেছেন যে তারা যে নদী থেকে প্রচুর পরিমাণে মাছ একটা সময় ধরতেন, সেই মাছ কিন্তু এই নদীতে আর নেই। নদীতে মাছ যদি না থাকে, তাহলে যারা মাছোয়ারা, যারা মাছের উপর জীবন ধারণ করে, মাছের উপর নির্ভর করে জীবন ধারণ করে, তাদের অবস্থার কথা একবার ভেবেছেন কি? আধুনিক সভ্যতায় অন্যান্য কাজকর্মের প্রাচুর্যতা বাড়লেও এই যে প্রিমিটিভ যে কালচার, প্রিমিটিভ যে অ্যাক্টিভিটিস, সেই অ্যাক্টিভিটিসগুলো কিন্তু ধীরে ধীরে আমাদের গ্রামীণ সমাজ থেকে একেবারেই নিঃশেষিত হতে বসছে। জীবন জীবিকার সঙ্গে নৌকা ছিল ওতপ্রোতভাবে জড়িত। বিশেষত কেলেঘাই নদীর দুই দিকে যে সমস্ত জনবসতির মানুষেরা আছেন বা ছিলেন, তারা কিন্তু একটা সময় এই নৌকা নির্ভর জীবন কাটাতেন এই নদীর বিভিন্ন ফসল, বিভিন্ন রসদকে সংগ্রহ করতে করতে। তারা এই নদীতে প্রচুর পরিমাণে মাছ ধরত। সেই মাছ যেমন তারা তাদের খাদ্য তালিকায় সংযুক্ত করতেন, তেমনি সেই মাছ বাজারজাত করে তাদের আর্থিক সহায়তা বা আর্থিক সংকুলন তারা করতেন। একই সঙ্গে এই নদীর সঙ্গে মাছ ধরার যে বিভিন্ন ধরনের টেকনিক, অর্থাৎ যে কৌশল, কৌশলগুলো রপ্ত করেছিলেন তাদের উত্তরসূরিদের কাছ থেকে। কিন্তু বর্তমানে আমরা যারা নতুন জেনারেশন বা আধুনিক সভ্যতায় যে জেনারেশন তৈরি হয়েছি, আমরা সেই কৌশলগুলো থেকে কিন্তু একেবারেই হাত গুটিয়ে নিয়েছি। অর্থাৎ সেই কৌশলগুলো আমাদের আর প্রয়োজন পড়ে না এই নদী থেকে মাছ ধরার ক্ষেত্রে।
এই নদীতে মাছ ধরতে গেলে এখন সেই পুরনো কৌশল বা পুরনো যে টেকনিক, সেই টেকনিক ব্যবহার করলে আর সেই ধরনের মাছ পাওয়াও যায় না। এখন কি আধুনিক বিজ্ঞানের যুগে নাইলনের নেট তো চলে এসছে। সেই নাইলনের নেট দিয়েই কিন্তু একেবারে এই নদীর চুনোপুঁটি থেকে রাঘব বোয়াল পর্যন্ত নিমেষেই শেষ করে দেওয়া হয়েছে। তাই এই নদীর যে বিখ্যাত মাছ বোয়াল, আইড়, চিথল, সেই মাছগুলো কিন্তু এই নদী থেকে ধীরে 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 বিলুপ্ত হতে বসেছে। কিছু মাছ একেবারে বিলুপ্ত হয়ে গেছে। যাই হোক, এই নদীর যে দুদিকের জনবসতি এবং এই নদীর যে জনজাতির মানুষ, তারা এখনও পর্যন্ত ট্রেডিশনাল ওয়েতে বেশ কয়েকটি পরিবার রয়েছে, যে পরিবারের নৌকায় আমি বসে রয়েছি তারাও ওই নদীতে এখন মাছ ধরেন। বিভিন্ন কৌশল, সেই আদি কৌশল, তাদের তাদের যে উত্তরসূরির থেকে পাওয়া আদি কৌশল ব্যবহার করে তারা এখনও এই কেলেঘাই নদী থেকে মাছ ধরেন, সেই মাছ বাজারজাত করেন। সেই মাছের যে আর্থিক মূল্য, তাদের আর্থিক মূল্য দিয়ে তাদের পরিশ্রমকে কোনোদিনই বিচার করা যায় না। তবুও তারা কিসের নেশায় জানি না এই আদিম কৌশলগুলোকে বাঁচিয়ে রেখেছে গ্রামীণ বাংলায়। আর কিছু কাল পরে এই টেকনিক্স বা এই কৌশলগুলো ধীরে ধীরে কিন্তু একেবারে গ্রামীণ জনবসতি থেকে, কেলেঘাই নদীর অববাহিকা থেকে, নদীর তট থেকে, নদীর বকচর থেকে নিমেষেই হারিয়ে যাবে। এ সময়টা বর্ষাকাল, নদীতে স্বাভাবিকভাবেই জলের প্রকোপ একটু বেশি। জলের প্রকোপ বেশি হলেও কী হবে, মাছের সংখ্যা এবং মাছের পরিমাণ ও এই সময়টা বাড়ে কেলেঘাই নদীতে। আমরা দেখতে পাই যে কেলেঘাই নদী লাগোয়া স্থানীয় মার্কেটগুলোতে নদীর মাছ এখন কিন্তু সকালবেলায় বিক্রি হয়। আমরা বেশ কয়েকজন জেলে ভাইদের সঙ্গে কথাও বলেছিলাম, তারা তাদের দুঃখের কথা, তাদের সুখের কথা আমাদের সঙ্গে ভাগ করে নিয়েছেন। সেই সম্পর্কে প্রতিবেদন আপনাদের কাছে তুলে ধরব। এবং কেলেঘাই নদীর সমস্ত শুধু বাস্তুতান্ত্রিক বিষয় নয়, সামাজিক বিষয়, অর্থনৈতিক বিষয়, সাংস্কৃতিক বিষয়গুলো একটি একটি প্রতিবেদনে আপনাদের কাছে আমি তুলে ধরার চেষ্টা করব। তুলে ধরার মূল উদ্দেশ্য হচ্ছে কি না, কেলেঘাই নদীকে, কেলেঘাই নদীর একদা এই কেলেঘাই নদীর যে বিরাট একটা প্রভাব সমাজ জীবনে ছিল, মানুষের সংস্কৃতিতে, অর্থনীতিতে, এবং ধীরে ধীরে সেই যে প্রভাব বিচ্ছিন্ন হয়ে পড়ছে, তারই ইতিহাস, সেই ইতিহাস আপনাদের সঙ্গে ভাগ করে নেব। আরেকটি উদ্দেশ্য আমার এই কেলেঘাই নদীকে বিশ্বের দরবারে পৌঁছে দেওয়া, অর্থাৎ বিশ্বের আঙিনায় যারা নদী ভালোবাসেন তাদের এই কেলেঘাই নদীর যে ভালোবাসা কতখানি মানুষদের প্রতি ছিল এবং এখনও রয়েছে সেই সম্পর্কে বিশেষ প্রতিবেদন করে আপনাদের কাছেই আমি পৌঁছে দেওয়ার চেষ্টা করছি। ভালো থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন, আমাদের টিমের সঙ্গে থাকবেন। ও কেলেঘাইয়ের পক্ষ থেকে সবাইকে এই সান্ধ্যকালীন অভিনন্দন। আজকে একেবারে কেলেঘাই নদীর উপরে ডিঙি নৌকা নিয়ে বসে রয়েছি। আপনাদের ধীরে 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 সমস্ত প্রতিবেদনে সমস্ত কিছু ভাগ করার চেষ্টা করব। ভালো থাকবেন।